Hello everyone, welcome back to a new class. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। This is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. আজকে আমরা জিওগ্রাফির ওপর একটা স্পেশাল ক্লাস করব, অর্থাৎ আজকে আমি রিভিল করতে চলেছি আমাদের যে বিপিএসসি টিআরই 4.0 এর জন্য ক্লাস শুরু হয়েছে জিকে জিএস পার্ট, অর্থাৎ কমপ্লিট জিকে জিএস ক্লাসের যে কোর্স, যেটা আমাদের পেড ব্যাচে চালু করা রয়েছে, যাতে অনেকেই অ্যাডমিশন নিয়েছে এবং তারা পড়াশোনা করছে। সেখানে আমরা কি ধরনের পড়াশোনা করছি সেটাই তোমাদের সামনে আজকে দেখাবো। অর্থাৎ আজকে আমরা একটা মক টেস্ট তোমাদের সামনে রিভিল করছি। আমাদের ক্লাসরুমে যে ধরনের মক টেস্ট প্রিপারেশন করানো হয়, অর্থাৎ যে ধরনের মক টেস্ট তৈরি করা হয়, আজকে আমরা এগ্রিকালচার অফ ইন্ডিয়া, যেটা এনসিইআরটি বইয়ের একটা অন্যতম চ্যাপ্টার, সেই চ্যাপ্টার থেকে আমরা মক টেস্ট নিয়েছিলাম। অর্থাৎ এটা মক টেস্ট নাম্বার 4। অলরেডি আমাদের 8 থেকে 9খানা মক টেস্ট হয়ে গেছে। তারই আমরা একটা মক টেস্ট তোমাদের সামনে রিভিল করছি। তোমরা দেখো কি ধরনের ক্লাস তোমরা এখানে পাও, বা যারা ক্লাস করছে তারা কি ধরনের ক্লাস পায় তোমরা বুঝতে পারবে। পুরো এক্স্যাক্ট বিপিএসসি লেভেলের আমরা কোশ্চেনপত্র তৈরি করছি, অর্থাৎ বিপিএসসি রিলেটেড মক টেস্টগুলো আমরা এখানে সাজিয়ে দিই এবং যারা এতে অ্যাডমিশান নিয়েছে তারা বারবার এই মক টেস্ট দেওয়ার সুযোগ থাকে এবং তারা মক টেস্ট দিয়ে এবং আমাদের যে রেগুলার ক্লাস হয় সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করে এবং পাশাপাশি স্টাডি মেটেরিয়ালগুলোকে বারবার স্টাডি করে নিজেদেরকে প্রস্তুত করার সেই সুযোগটা পেয়েছে। তাই তোমরা আগে টেস্টটা অংশগ্রহণ করো, এই টেস্টটাতে তোমরা কতগুলো পারছো দেখো, আর টেস্টটা কেমন লাগছে সেটাও অবশ্যই আমাকে জানিও। দেখো আজকে যে টেস্ট, সেই টেস্টের প্রথম কোশ্চেনটা দেখো। এখানে আমরা 20 মার্কসের এই টেস্টটা আয়োজন করেছিলাম, অর্থাৎ 20 নম্বরের এই টেস্ট। এই টেস্টের প্রথম প্রশ্নটা ছিল, which of the following state has largest concentration of tea plantation in India? ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক পরিমাণে চা চাষ হয়, অর্থাৎ চা চাষে প্রথম রাজ্য কোনটি? অপশান এ দেখো West Bengal, option B Assam, option C Karnataka, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? Option B. Next দেখো, 2 নম্বর প্রশ্নটা, slash and burn agriculture is known as roka. অর্থাৎ স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার, যেটাকে শিফটিং কাল্টিভেশন বলা হয়, স্থানান্তর কৃষি, সেই স্থানান্তর কৃষি পদ্ধতি রোকা নামে পরিচিত কোন দেশে? Central America, Central Asia, Brazil, more than one of the above, none of the above. এখানে সঠিক অ্যান্সার হবে ব্রাজিল। ব্রাজিলে যে শিফটিং কাল্টিভেশন সেটি রোকা নামে পরিচিত। নেক্সট কোশ্চেনটা দেখো, which country is largest producer of oil seeding in world? বিশ্বে তৈলবীজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করছে, অর্থাৎ লার্জেস্ট যে কান্ট্রি সেইটির নাম কি? China, America, India, more than one of the above, none of the above. এই প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন সি, ইন্ডিয়া হয়ে যাবে। নেক্সট 4 নম্বর প্রশ্নটা দেখো, which is fibre crop? এখানে ফাইবার ক্রপ কোনটি? অর্থাৎ ক্রপকে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে ফাইবার পাওয়া যায় যে ক্রপে সেটি কি? Maize, jute, hemp, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার অপশন ডি, অর্থাৎ একের অধিক। কেন? জুট একটা ফাইবার ক্রপ এবং হেম্প একটাও ফাইবার ক্রপ। নেক্সট দেখো 5 নম্বরেরটা, where was the coffee cultivation in India introduce first? প্রথম কফি চাষ হয়েছিল ভারতবর্ষের কোন স্থানে? Nilgiri hill, Assam hill, Baba Budan hill, more than one of the above, none of the above. এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বাবা বুদান হিল। বাবা বুদান হিলে প্রথম কফি চাষ হয়েছিল। 6 নম্বর প্রশ্নটা দেখো, this Bhoodan Gramdan movement initiated by. Bhoodan Gramdan আন্দোলনটা কার দ্বারা পরিচালনা করা হয়েছিল? Mahatma Gandhi, Vinoba Bhave, Ramnath, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিনোবা ভাবে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্নটা, which of the following is the major pulse producing state? কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে ডাল উৎপাদন হয়? Kerala, Madhya Pradesh, Goa, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মধ্যপ্রদেশ।
তোমরা দেখে বুঝতেই পারছো পুরো এনসিইআরটি বেস থেকে কিন্তু জিকে জিএস এর পার্টের কোশ্চেনগুলো বারবার আসছে। তাই কোন কোন পার্ট পড়তে হবে, কোন কোন স্টাডি মেটেরিয়াল ফলো করতে হবে, সবটা গাইড কিন্তু আমাদের এই পেড কোর্সে করে দেয়া হয়। সমস্ত গাইডটা তোমরা এই পেড কোর্সে পাবে। চাইলে তোমরা পেড কোর্সে অবশ্যই ভর্তি হতে পারো। দেখো 8 নম্বর প্রশ্নটা, the largest irrigation area in India is occupied by, অর্থাৎ ভারতবর্ষের যে চাষযোগ্য জমি, সেই চাষযোগ্য জমির মধ্যে বৃহত্তম অঞ্চল জুড়ে কোন চাষটা হয়? Cotton, rice, wheat, more than one of the above, none of the above. এই ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাইস। নেক্সট 9 নম্বরের কোশ্চেনটা দেখো, which of the following oil seed in India is growing both Rabi and Kharif season? অর্থাৎ রবি এবং খারিফ সিজনে কোন অয়েল সিডটা অর্থাৎ কোন তৈলবীজটা উৎপন্ন হয়, মানে কোন তৈলবীজটা রবি ফসল এবং খারিফ ফসল দুটো ফসলের মধ্যেই উৎপাদিত হয়? Groundnut, coconut, castor seed, more than one of the above, none of the above. এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, castor seed. Next দেখো, arrange the descending order of largest agriculture import in India. নিম্নের ফসলগুলোর মধ্যে বৃহত্তম সবচেয়ে বেশি ইম্পোর্ট হয় ভারতে, অর্থাৎ আমদানি করা হয় ভারতে কোন কোন ফসলগুলো, সেটাকে আমাদের সাজাতে বলেছে ডিসেন্ডিং অর্ডারে। ডিসেন্ডিং অর্ডার মানে বড় থেকে ছোট। 1 নম্বরে রয়েছে পালস, 2 নম্বরে wood and its products, and 3 নম্বরে রয়েছে এডিবল ভেজিটেবল অয়েল। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, 3 2 1। আমরা যদি একে ডিক্রিজিং অর্ডারে সাজাই তাহলে প্রথমে আসবে এডিবল ভেজিটেবল অয়েল, তারপরে আসবে উড অ্যান্ড প্রোডাক্ট, তারপরে সর্বশেষে আসবে পালস। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্নটা দেখো, which of the following is not food grain? খাদ্যশস্য নয় কোনটি? Option A wheat, option B cotton, option C tea, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option D, more than one of the above. কেন? কারণ কটন এবং টি এই দুটো খাদ্যশস্য নয়, এগুলো বাণিজ্যিক ফসল।
12 নম্বর প্রশ্নটা দেখো, what type of crop is able to fix nitrogen from air? বাতাস থেকে নাইট্রোজেন আবদ্ধকারী যে সমস্ত ফসল সেগুলোকে কি ধরনের ফসল বলা হয়? Legume, rice, tuber, more than one of the above, none of the above. এক্ষেত্রে রাইট অ্যান্সার হচ্ছে লেগুম। লেগুম জাতীয় ফসল অর্থাৎ ডাল জাতীয় যে ফসল রয়েছে সেইগুলো নাইট্রোজেন ফিক্সেশনে সাহায্য করে। 13 নম্বর প্রশ্নটা দেখো, কাল্টিভেশন অফ উইট রিকোয়ার, গম চাষের জন্য কি ধরনের আবহাওয়ার প্রয়োজন? Humid temperature and heavy rain, moderate temperature and heavy rain, moderate temperature and moderate rain, more than one of the above, none of the above. গম চাষের ক্ষেত্রে বলে রাখি তার টেম্পারেচারটাও মডারেট হতে হবে এবং রেনটাও, বৃষ্টিপাতটাও মডারেট হতে হবে। মাঝারি তাপমাত্রাযুক্ত মাঝারি বৃষ্টিপাতযুক্ত অঞ্চলেই গম চাষ সব থেকে ভালো হবে। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হলো option C. For the cultivation of sugar cane dash soil is suitable. Sugar cane অর্থাৎ আখ চাষের জন্য কোন ধরনের মৃত্তিকা উপযুক্ত? Option A black, option B sandy loamy and red soil, option C red, more than one of the above, none of the above. এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে sandy loamy and red soil, অর্থাৎ অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 15 নম্বর প্রশ্নটা দেখো, which is following not associated with swidden agriculture? Swidden এগ্রিকালচারটা কি নামে পরিচিত নয়? এবার সুইডেন এগ্রিকালচার বলতে ওই স্ল্যাশ অ্যান্ড বার্নিং যে এগ্রিকালচার সেটিকে বলা হয়। এবার স্ল্যাশ অ্যান্ড বার্নিং এগ্রিকালচার ঝুম চাষ নামে অবশ্যই পরিচিত, বেওয়ার নামেও পরিচিত। তাহলে কোনটি নয়? এক্ষেত্রে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
নেক্সট দেখো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, So Sao Paulo is the famous which of the following crop production? Sao Paulo কী জন্য বিখ্যাত? Cotton, maize, coffee, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ব্রাজিলের কফি। ব্রাজিলের একটা শহর হচ্ছে সাও পাওলো। নেক্সট 17 নম্বর প্রশ্নটা দেখো, Slash and burn agriculture in Orissa. Slash and burn agriculture যেটাকে আমরা বললাম শিফটিং এগ্রিকালচার, সেটি উড়িষ্যায় কি নামে পরিচিত? Bewar, Kamon, Bringa, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, কারণ উড়িষ্যা এটা কামন এবং বেওয়ার নামে পরিচিত।
নেক্সট দেখো, cucumber is a dash crop. Cucumber যেটাকে শসা বলি, সেটি কী ধরনের ফসল? Rabi, zaid, kharif, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জাইদ ফসল। 19 নম্বরটা দেখো, the land reform in India was focused on. ভূমি সংস্করণ যে করা হয়েছিল ভারতবর্ষের স্বাধীনতার পর, সেটি কার ওপর জোর দেওয়া হয়েছে? মানে কোন পরিকল্পনাতে এই ইন্ডিয়ান ল্যান্ড রিফর্মের ওপর জোর দেওয়া হয়েছিল? Fifth five year plan, option A দেখো fifth five year plan, option B first five year plan, option C second five year plan, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির ওপর জোর দেওয়া হয়েছিল। আর 20 নম্বর প্রশ্নটা দেখো, which one of the following announced by government to support of crop. শস্যের ওপর গভর্নমেন্ট দ্বারা ঘোষিত কোনটি? Maximum support price, minimum support price, influence support price, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে minimum support price. Minimum support price দেওয়া হবে, অর্থাৎ ন্যূনতম মূল্য নির্ধারণ করা হবে, এটি ঘোষণা করেছিলেন সরকার, অর্থাৎ Indian government. Option B is the correct answer. এই ছিল আমাদের টেস্টের টোটাল 20টি প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করে দিলাম। এই ধরনের প্রশ্নই কিন্তু বিপিএসসি জিকে জিএস পার্ট থেকে এসে থাকে। এইভাবে আমরা প্রত্যেকটা ইউনিট ধরে ধরে প্রত্যেকটা সাবজেক্ট, অর্থাৎ জিকে জিএসের যে 5খানা সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের আমরা ক্লাস দিচ্ছি, তার পাশাপাশি টেস্ট নিচ্ছি, মক টেস্ট। এবং মক টেস্টে তোমরা একাধিক এমসিকিউ কোশ্চেন পাবে, যেখান থেকে হুবহু কোশ্চেন তোমরা কমন পাবে। তোমরা এই সেটটা দেখলেই বুঝতে পারবে এটা টোটাল এনসিইআরটি বেসড আমি প্রশ্নটা বানিয়েছি, এবং এখান থেকে দেখো বহু প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে কমন আছে। এবং তার পাশাপাশি আমরা এর সমস্ত পিডিএফগুলো প্রোভাইড করছি। আর তোমাদের জন্য যারা ইউটিউবের সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আজকে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোন ধরনের ক্লাস চাই তোমরা অবশ্যই জানিও। যদি কেউ আমাদের এই পেড ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই তোমরা স্ক্রিনে দেয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, বা ডেসক্রিপশানে আমার নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে বাকি ডিটেলসটা জেনে নিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং জোরদার প্রিপারেশান করতে থাকো।